করো, ইসলাম বলেনি তাকে পুড়িয়ে মেরো। ওপার বাংলার মুসলমানরা, আমার ভাই হিন্দু দিপু দাসকে তোরা পুড়িয়ে মেরেছে, এটা জঘন্যতম অন্যায়, এটা খারাপ, এটা জঘন্যতম অন্যায়, এটা অপরাধ। কি বলছেন আপনারা বলুন, ঠিক না বেঠিক? কিন্তু আজকে ভারতের জমিনে কতগুলো মুসলমানদেরকে হত্যা করা হলো, আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হলো। মালদাহার পরিযায়ী শ্রমিক রাজস্থানে থেকে পেট্রোল ঢেলে দিয়ে পিটিয়ে তাকে হত্যা করে আগুন জ্বালিয়ে পুড়িয়ে দিল। আসিফা আপনার এরকম করে কত মহিলাকে ধর্ষণ করে মেরে দিল। এর বিচার আমার দেশের আইন নেই। আমি আপনাদেরকে বলবো, আজকে ভারতবর্ষের মাটিতে মুসলমানরা বড় অসহায়। আজকে মুসলমানদেরকে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার জন্য একটা পরিকল্পনা তৈরি করছে, করছে কি করেছে। কিন্তু মুসলমানদের পাশে কে আছেন? জোরে বলুন, কে আছেন? আল্লাহ আছে। আছে না নাই? আমি আপনাদেরকে বলতে চাই বন্ধু, আজকে কখনো এসআর, কখনো এনআরসি, কখনো এমপিআর, কখনো কি বলে সিএ, কখনো মুসলমানদের কলিজায় হাত দিয়ে অকাপ সম্পত্তি কেড়ে নিতে চায়। তারপরেও যখন ক্ষান্ত হলো না, এবার তারা তৈরি করলো SIR। আপনাদের দিকে হয়নি? হয়েছে না হয়নি? তারা মনে মনে করলো যে মুসলমানরা বাদ পড়ে যাবে, কিন্তু মুসলমানরা বাদ পড়ে নেই। ভারতবর্ষে পশ্চিম বাংলায় 58,20,868 জন মানুষ এসআইআর থেকে বাদ পড়ে গেছে। কিন্তু দেখা গেল এসআইআর বাদ পড়েছেন কারা? যারা মুসলমানদেরকে তাড়াবো তাড়াবো করে আন্দোলন করছিল, সেই বন্ধু কি বলে সেই ভাইয়েরা। কি বলছেন আপনারা বলুন? 95-97% তারা। আমি তাদেরকে বাদ পড়েছেন আমি আনন্দিত নয়, এটা আমি খুব খারাপ মনে করছি। তারা এদেশে বসবাস করে থাকে, তাদেরকে শহর থেকে বাদ দিয়ে কোথায় তাদেরকে পাঠাবে? জি, আজকে তারা আবার আন্দোলন শুরু করেছে, বলে এসআইআর হয় নাই কেন, মুসলমান বাদ পড়ে নাই কেন? মুসলমানদের কাগজ ঠিক আছে, আছে না নাই? জোরে বলুন। মুসলমানদের 2002 এর কাগজ কেন? তারা যদি আরো আগের কাগজ চাইতো মুসলমানরা দিতে পারবে না? পারবে না? জোরে বলুন, পারবে কিনা? কেন মুসলমানরা অন্য দেশ থেকে দেশে আসেনি, এ দেশেই মুসলমানদের জন্ম। এটা হলো মুসলমানদের প্রাকৃতিক সম্পত্তি। পৃথিবীর সর্বপ্রথম যিনি মানুষ, তিনার নাম হলো হযরত আদম আলাইহিস সালাম। তিনি এই ভারতের জমিনে এসেছিলেন, এসেছিলেন কিনা জোরে বলুন। তিনারই আওলাদ হলাম আমরা। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সেই নবীর আওলাদ হলাম আমরা। সুতরাং আমরা এদেশ থেকে আমাদেরকে কেউ তাড়িয়ে দিতে পারবে না। এ দেশটা আমাদের, এ দেশটা হিন্দু মুসলমান শিখ ইসাই, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে রক্ত দিয়ে দেশকে স্বাধীন করেছি। এ দেশ থেকে আমাদেরকে কেউ তাড়িয়ে দেবে এটা আমরা কখনোই মেনে নিতে পারবো না। আজকে যারা বিদেশি তারা এদেশে হয়ে যায় স্বদেশি, আর যারা এই দেশে তারা হয়ে যায় বিদেশি। কি বলছেন আপনারা বলুন? অধীর বাবুর বাড়ি হলো কোথায়? বাংলাদেশ। প্রণব বাবুর বাড়ি হলো বাংলাদেশ। ভারতে এসে হয়ে গেল স্বদেশি। বুদ্ধবাবু অটল কি বলে জ্যোতিবাবু বিমান বসুর বাড়ি হলো বাংলাদেশ, ইন্ডিয়াতে এসে হয়ে গেল স্বদেশি। আদবানির বাড়ি হলো পাকিস্তান, ভারতে এসে হয়ে গেল স্বদেশি। হ্যাঁ, এ বাবা অটল বিহারীর বাড়ি হলো পাকিস্তান, ইন্ডিয়াতে এসে হয়ে গেল স্বদেশি। আর একটা নাকি সোনিয়া গান্ধীর বাড়ি হলো ইটালি, এদেশে এসে হয়ে গেল স্বদেশি।
গালাবে তো, গালাবে না।
আর আমরা ভারতবর্ষে জন্ম নিয়ে আমরাই নাকি বিদেশি। সিঙ্গড়ার ভিতরে আলু ঢুকলো কি করি বাবা, বুঝতে পারেননি কথাটা? হ্যাঁ, এটা নয় বাপ। আজকে তারা মুসলমানদেরকে দেশ থেকে তাড়িয়ে দিতে চায়, বের করে দিতে চায়, মসজিদ কেড়ে নিতে চায়, মাদ্রাসা কেড়ে নিতে চায়, মক্তব কেড়ে নিতে চায়, মার্কাজ খানকা কবরস্থান ঈদগাহ। কিন্তু মসজিদ মাদ্রাসা মার্কাজ খানকা মুসলমানদের রক্ত দিয়ে তৈরি করা। কি বলছেন আপনারা বলুন? ঠিক বলছি বলছি, জোরে বলুন। আজকে আমাদের মুর্শিদাবাদে না জানেন না, এই যে কথা বলো না, কি মসজিদ বলুন? এই মসজিদ করার জন্য আমরা কোনো কারোর কাছে হাত পেতেছি? কোনো জাতিকে বলেছি যে আমরা মসজিদ করতে পারবো না দাও? আপনাদের এই কোকটি মাদ্রাসায় মসজিদ করেছেন, কোনো ভাইকে, হিন্দু ভাইকে বলেছেন যে আমাদেরকে 2 কুইন্টাল রড দাও? কথা বলেন না কেন? তাহলে যে মুসলমানরা রক্ত পানি করা পয়সা দিয়ে নিজের মেহনত দিয়ে মসজিদ তৈরি করবে, তো কার দেখছি চুলকেনি, কার দেখছে হাজা, কার একজিমা, কার অ্যালার্জি, কে চুল কাটে চুল কাটে একবারে কাপড় পর্যন্ত ভরে তুলে ফেলছে। কি বলছেন আপনারা বলুন? হয়েছে না হয় নাই? আজকে আমি আপনাদেরকে এটা বলতে চাই, ও বন্ধু, আজকে চাইছি ইসলামকে মিটিয়ে দেব, কোরআনকে মিটিয়ে দেব। আপনারা বলুন ইসলামের মালিককে? আরো জোরে বলুন কে? কোরআনের মালিক কে? ফেরাউন, নমরুদ, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা, যারা বলেছিল ইসলামকে মিটিয়ে দেব, কোরআনকে মিটিয়ে দেব, দ্বীনকে মিটিয়ে দিব, তারা যখন পারেনি, মারতে দাম তাক কিয়ামত পর্যন্ত ইসলাম, মুসলমান, দ্বীন, কোরআনকে ইনশাল্লাহ কেউ সরিয়ে দিতে পারবে না। একটু চিলিয়ে বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। কোরআনের মালিক আল্লাহ নিজেই বললেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বললেন, বান্দা, কোরআনের মালিক হলাম আমি, এ কোরআন বানিয়েছি আমি আল্লাহ, এ কোরআনের দায়িত্ব আমি আল্লাহ নিলাম, এ কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। কিভাবে কোন দিক নিয়ে হেফাজত করব আমি আল্লাহ ছাড়া পৃথিবীর জমিনে কেউ বলতে পারবে না। হ্যাঁ মুসলমান গো, ফেরাউন চেয়েছিল পারেনি, নমরুদ পারেনি, আবু জেহেল আল্লাহ নবীকে বলেছিল, মোহাম্মদ আমি তোমার বংশ নির্বংশ করে দেব, তোমাকে রাখবো না, তোমার নাম নেওয়ার মতন কেউ থাকবে না। আল্লাহ বলেন, নবী গো আপনি কোনো টেনশন করবেন না, যারা আজকে আপনাকে মিটিয়ে দিতে চায়, যারা ইসলামকে মিটিয়ে দিতে চায়, আমি আল্লাহ আজকে তাদেরকে মিটিয়ে দেব। বলেন তো, আবু জেহেলের কোনো অস্তিত্ব আছে নাকি? আবু জেহেলের কোনো নাম আছে? আবু জেহেলের কেউ নাম নেয়? পৃথিবীর জমিনে বহু ধর্মের মানুষ আছে, বহু জাতি আছে, কিন্তু কোনো জাতি কোনো ধর্ম মানুষের ছেলের নাম কিন্তু আবু জেহেল রাখে না। রাখে গো? জোরে বলো, রাখে? কেন রাখে না? তারা সবাই জানে পৃথিবীর জমিনে এক নম্বর খারাপ লোক যদি থাকে সেটা হলো আবু জেহেল। কি জেহেল? জোরে বলুন, আবু জেহেল। আজকে দেখবেন মুসলমানদের ভিতরে যারা নামাজ পড়ে না, কোরআন পড়ে না, মসজিদ চিনে না, মাদ্রাসা চিনে না, তাকে যদি আপনি বলেন আবু জেহেল, আপনার ঠুটনি কিন্তু ফাটিয়ে দেবে। দেবে কিনা জোরে বলুন? এই দেবে না? এই তুই আমাকে আবু জেহেল বললি কেনা? আবু জেহেল বললি কেনা? বলবে না, বলবে না? জোরে বলুন, বলবে কিনা? কিন্তু আজকে মুসলমান নামাজ পড়ে, কোরআন তোর প্রমাণ দিয়ে আল্লাহ বললেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে, বান্দারে আমি বানিয়েছি, তোমরা আমার ইবাদত করো, বন্দেগী করো, আমার হুকুমকে মেনে নাও, আমার দিনকে মেনে নাও, আমার হুকুম বড় হুকুম নামাজ আদায় করো। বলুন তো মুসলমানদের জন্য সব থেকে বড় হুকুম কি? আল্লাহর বড় হুকুম কি? নামাজ। কিন্তু আজকে মুসলমান নামাজ পড়ে না। 98% মুসলমান নামাজ পড়ে না। পড়ে গো? পড়ে? 98% পড়ে না। ক পার্সেন্ট পড়ে? 2%, 2%। তো 2% যারা নামাজ পড়ে, আপনারা কি মনে করেন যে 2% লোকের নামাজ হয়ে যায়? হয় কোন রকম 1% লোকের হয়, আর 1% লোকের হয় না। বলে হুজুর আপনি কি করে বললেন?
আমি আপনাদেরকে বলি, চাচা মুরব্বী দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, চোখে নরম, দাঁতে নরম, 15 বছর ধরে নামাজ পড়ে, আত্তাহিয়াতু জানে না, দুরূদ শরীফ জানে না, দোয়া কুনুত জানে না, দোয়া মাসুরা জানে না, ইন্না তাইনা কুল দেখা যায় তার মধ্যেও কিন্তু 20টা ভুল আছে না? নাই জোরে বলুন, আছে না? আর জীবনও কোরআন শিখে না, মসজিদে নামাজ হয়, ইমাম সাহেব নামাজ পড়ায়, আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালাম ফিরিয়ে দিল। ও মুসলমান, মসজিদে সালাম ফিরানো দেরি, সঙ্গে সঙ্গে মসজিদ থেকে তারা বেরিয়ে যায়। জীবনে কোনোদিন হুজুরকে বলে না, হুজুর গো আপনি তো আমাদের ইমাম, হুজুর একটু নামাজ শিখিয়ে দেন, কোরআনটা ঠিক করে দেন। জীবনেও কিন্তু কোনোদিন বলে না। বলে গো? কেন বলে না? যদি মৌলবীর কাছে বলি, মৌলবী যদি ভুল ধরে ফেলে, তাহলে মৌলবীর কাছে আমাদের মাথাটা নত হয়ে যাবে। আর আজ তো আমাদের সমাজে ইমামের দাম নাই, ইমাম সাহেবদের মান নাই। কি বলছেন আপনারা বলুন? মর্যাদা আছে ইমামের? ইমামের যদি মর্যাদা থাকতো, ইমামের বেতন ক হাজার? কত? 5, ঠিক না বেশি জোরে বলুন। এ দেখেন হিলি, আমি গত বছর জালসাই ছিলাম, আমি বললাম হুজুর আপনি এই মসজিদে কতদিন ইমামতি করেন? বলে 12 বছর। বলে বেতন কত? বলে 1 টাকাও দেয় না, মমতা খালা যে টাকাটা দেয় ওটাতেই চলে। বলেন ইমামের পিছনে কোনোদিন নামাজ হবে? হবে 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 হবে। আর আমাদের মসজিদের সেক্রেটারি খারাপ, সভাপতি খারাপ, ক্যাশিয়ার খারাপ, মসজিদের দরজা চিনে না যারা, সপ্তাহে একদিন মুরলি করার জন্যে যায়, মসজিদের পোটের পয়সা গেলা গনে নিয়ে সোজা বাড়ির দিকে হাঁটা দেয়। ঠিক না বেঠি? ইমামের খবর নাই। ইমাম নামাজ পড়েছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম, ও আল্লাহ মাস তো শেষ হয়ে গেল, 5000 টাকা বেতন, ও আল্লাহ টাকা দিয়ে ছেলের জন্যে জামা কিনবো না ওষুধ কিনবো, ও আল্লাহ বিবির জন্যে ছায়া কিনবো না ব্লাউজ কিনবো, ওষুধ কিনবো না ডাক্তারের ফিজ দিব। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ফেরেশতা বলে একই নামাজ রে? বলে মুসল্লিকেও পিটব, সেক্রেটারি সভাপতিকেও ফাটাবো। আয় আয় শিখবো আয়। ওই ইমামের পেছনে নামাজ হবে? 5000 টাকা বেতন ইমাম হবে? মসজিদের সেক্রেটারি ইমামকে বলছে হুজুর, বলে কি হলো? দোয়া করেন। বলে, কিসের দোয়া রে? কি দোয়া? বলে আমার ছেলে যেন চাকরি পায়। মৌলবী হাত তুলে দোয়া করে বলে রব্বানা ও আল্লাহ, সেক্রেটারির বেটা জানে চাকরি পায়, আর চাকরি পাওয়ার পরে জানে বেতনটা আমার সমান হয়। রে হুজুর, এটা কি দোয়া হলো? বলে কেন চাকরির দোয়া? বলে বেতন। বলে কেন আমার যদি 5000 টাকায় চলে তো তোমার চলবে না কেন? হে কথা বলেন ঠিক না বেঠিক? কথা আছে না নাই? আজকে বলুন, আপনি ছেলেকে মাস্টার বানান, ডাক্তার বানান, উকিল বানান, পয়সাওয়ালা বানান, বাধা নেই, কিন্তু আপনার ছেলেকে কোরআনওয়ালা বানান। কোনদিন মসজিদের ইমামকে বলেছেন, কোন আলেমকে বলেছেন দিনাজপুরের মানুষ বুকে হাত দিয়ে বলুন যে হুজুর যত টাকা লাগে দিব, আপনি আমার ছেলে মেয়েদেরকে একটু কোরআনওয়ালা বানান, বলেছেন কোনোদিন? এই মাইক ম্যান কই গো? আমি এখনো কিন্তু টান দিইনি, এখনই তো কুকু কুকু করছে, মাইকে করছে না? জি আমি আপনাদেরকে বলি, আজকে কাকে দোষ দিবেন, কার কথা বলবেন? কবি বললেন, তানহামা দাগে দাগে সোদ বাম্বা গোজা গোজা নেহাম, সারা অঙ্গে ব্যথা, কোথায় ওষুধ লাগাবো খুঁজে পেছি নে আমরা। মনে যদি পচন ধরে খুঁজে কিরে পাওয়া যায়, আর মলম দিব কোন জায়গায়? আজকে মনের ভিতর আমাদের পচে গেছে, কি বলবো আর কাকে বলবো? আজকে মুসলমান এত পরিস্থিতি খারাপ, আজকে মুসলমানদের এত অবস্থা খারাপ, আজকে আমাদের মসজিদ ভেঙে দেয়, মাদ্রাসা ভেঙে দেয়, মক্তব ভেঙে দেয়, মার্কাজ কেড়ে নেয়, কবরস্থানকে কেড়ে নেয়। আগামীকাল যে আপনার গ্রামের গোরস্থান কেড়ে নিবে, আপনার বাপ মারা গেলে মাটি দেবেন কোথায়? এটা আপনাদের ঢুকেছে ব্রেনে? অকাপ সম্পত্তি, এটা মুসলমানদের সম্পদ। আমাদের পূর্বপুরুষরা হাজার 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 কোটি টাকা দিয়ে গেছে, মুসলমানদের আল্লাহর নামে ওয়াকফ করে গেছে। সেটা আজকে আমাদের দেশের কেন্দ্রীয় সরকার ওটার উপর হস্তক্ষেপ করে ওটাকে তারা জবরদস্তি দখল নিতে চায়। চাই না, চাই না? জোরে বলুন। কিন্তু মুসলমানরা এক বিন্দু রক্ত থাকতে ছেড়ে, জোরে বলুন, প্রয়োজন হলে মুসলমানরা জীবন দেবে। আমরা তো সেই মুসলমান। কোন মুসলমান গো? নিজের বিবিকে ব্যয় করতে পারে, সন্তানকে এতিম করতে পারে, বাসর ঘরে বিবিকে ফেলে দিয়ে জাহাদের ময়দানে জাহাদে গিয়ে শহীদ হতে পারে, পারে না, পারে না? জোরে বলুন। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান, আমরা তো সেই মুসলমান, আমরা তো সেই মুসলমান। এ মুসলমান, হযরত হানজালার একটু জীবনী মনে হয়ে গেল। তিনি তো নতুন বিবাহ করেছে, বাসর ঘর ফুল সজ্জা, বিবির চেহারা খান ভালো করে দেখে নাই। বসর ঘর ফুল সজ্জা, রাত্রি স্বামী স্ত্রী মধুর মিলন। রসুলুল্লাহ ডাক দিয়ে বললেন, ও সাহাবারা, আজকে তোমাদের কাছে কি নবী থাকবে না? আজকে তোমাদের কাছে কি রসুল থাকবে না? আজকে তোমাদের কাছে ইসলাম কোরআন থাকবে না? বলো। সমস্ত সাহাবারা চলে গেলেন। হযরত হানজালা তিনিও জিহাদের ময়দানে উলঙ্গা তরবারি নিয়ে ছুটবেন। বিবি পিছন থেকে টেনে বলে, স্বামী গো, প্রিয় গো আমার স্বামী, আপনি যান, মানা করব না, কিন্তু দয়া করে আপনার উপর গোসলটুকুন ফরজ হয়ে গেছে, আপনি দয়া করে মেহেরবানি করে গোসলটা করে যান। বিবিকে বললেন, বিবিরে, আমি যদি গোসল করব কার জন্যে? যে নবী থাকবে না, যে ইসলাম থাকবে না, আমি গোসল করব কার জন্যে? ও বিবি, আমাকে তুমি গোসল করার জন্যে বাধা দিও না। হযরত হানজালা তরবারি নিয়ে জিহাদের ময়দানে চলে গেলেন। কাফের বেঈমানদেরকে জাহান্নামের টিকিট ধরিয়ে দিলেন এবং তিনি নিজেও শহীদ হয়ে গেলেন। ইসলামের দামামা বেজে গেল। রাসূলুল্লাহ বললেন, সাহাবারা শোনো, তোমরা লাশগুলাকে এক জায়গায় তোমরা জমা করো। সমস্ত সাহাবাদের লাশগুলাকে এক জায়গায় যখন জমা করা হলো, নবী বললেন, সাহাবা, তোমরা লাশগুলাকে দাফনের ব্যবস্থা করো। ইতিমধ্যে হযরত হানজালার বিবি গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি যারা শহীদ হয়ে যায় তাদের গোসল করানো হয় না। নবী গো, আমার স্বামী হানজালাকে দয়া করে মেহেরবানি করে একটু আপনি গোসলটুকু দিয়ে দেবেন গো নবী। রাসূলুল্লাহ বললেন, সাহাবা, আমার হানজালার লাশটা তোমরা খুঁজে বের করো। কোথাও যখন পাওয়া গেল না, কিছুক্ষণ পর আকাশের দিকে নবীজি যখন তাকিয়ে দেখলেন, টোপে টোপে পানি জানে নিচের দিকে পড়তে শুরু করেছে।
লাশটা হাজির হয়ে গেল। রাসূলুল্লাহ হযরতে হানজালার চেহারার দিকে তাকিয়ে বলে, আরে হানজালা, জীবনের কোনো মায়া নাই, বিবির কোনো মায়া নাই, নতুন বিবাহ করে বাসুর ঘরে ফুলশয্যার ঘরে রেখে দিয়ে চলে এসেছ। ও হানজালা, রাসূলুল্লাহ চোখের পানি ধরে রাখতে পারে না। আল্লাহর নবী হানজালার বিবিকে বললেন, ও হানজালার বিবি গো, আমার আল্লাহ আমার হানজালার ওপরে এত খুশি, এত খুশি হয়েছে, তাকে দুনিয়ার কোনো পানি দ্বারা আমার আল্লাহ গোসল দেন না, হাউজ কাউসারের পানি দিয়ে আমার আল্লাহ গোসল টুকুন দিয়েছে। ও হানজালার বিবি, তুমি কোনো চিন্তা করো না। যে মুসলমানেরা জীবনের পরোয়া করে না, বিবির মায়া করে না, সন্তানের মায়া করে না, সেই মুসলমানদের মসজিদ কেড়ে নিবে, সে মুসলমানদের মাদ্রাসা কেড়ে নিবে, সে মুসলমানদের কোরআন কেড়ে নিবে, এক বিন্দু রক্ত থাকতেও ছেড়ে দেব না। একটু হাতটা উঁচু করে আল্লাহকে দেখিয়ে বলুন ইনশাল্লাহ। দেখো, কেউ কেউ তুলল না, ওরা মনে করছে হাত বের করছি না ঠান্ডায় খামা খাই। আচ্ছা বলুন তো, যে তুললো সে জিতলো না হারলো? যে তুলে দিল সে জিতে গেল, আর যে তুলতে পারলো না সে কি হলো? জোরে বলুন, হেরে গেল। ওরা মনে করছে মৌলবি দেখতে পাবে না, কিন্তু যেটা কেউ দেখে না সেটা দেখেন কে? এই গ্রামটার নাম কি? ককটি। কোন থানা? কুমারগঞ্জ। ওই কুমারগঞ্জ নাকি? হ্যাঁ, এই তো কুমারগঞ্জ এখানে নাকি? হ্যাঁ, কুমারগঞ্জ থানা। এ বাবা, এই গ্রামের লোক বড় চালাক। বদনা বোঝেন না? বদনা বুঝেন? লোটা বদনায় গিয়ে পানি নিয়ে মাঠে গেছে কি করতে? হ্যাঁ, পায়খানা করতে। ও পায়খানা করিয়ে পানি খরচ করতে গিয়ে দেখছে বদনায় পানি।